তোরে একটা কেরামতি শিখায়।
আয় দাদু, তোমার লাগে আমি কি কেরামিতি হিকুম?
কে তা কোনো এই বেদে বাইদে জানে না, আমি তা জানি, আমি তোরে শিখাবো। আয়।
দাদু, তুমি আমারে হাত ধরা মন্ত্র শিখাইবা না? দাদি তো আমারে টুকি টাকি গুলো শিখাইছে, তুমি আমারে শিখাইবা না?
শোন, তোর তো এখন এই সাপ ধরার বয়স হয় নাই,
ইস, আমার এখনো হাত ধরার বয়স হয় নাই। হুম, বুড়া ঢং কত।
তুই কোনো চিন্তা করিস না, আমি তোরে এই সব শিখাবো। তোর দাদির কাছে থেকে আগে গুপ্ত মন্ত্র শিখালো ওই পদ্মা নাগিনী।
পদ্মা নাগিনী, কাল লাগিনী, গোপ্র দারাস, এগুলো আমি হব শিখাইছি দাদা।
ওই তাহলে তো এই কোনো চিন্তাই নাই। তোর এখন এই বিয়া দেওয়ার লাগবো।
ইস, তোমারে থইয়া আমি কই যামু?
ও আমি তো তাই চাই। আইরে আমার গিন্নি,
দাদিরে কিন্তু ডাক দুমু,
আমার ছোট গিন্নি, তোরে দেখে ওই রাজকুমার পাগল হইব।
তো পাগল হইব না।
আমি দুঃখে মরিল, ওই মরি। আইরে পুরা কপাল আমার, ওই বয়সকালে তোরে পাইলে
দাদা, দাদিরে কিন্তু ডাক দুমু, তোমার শ্রেষ্ঠ
এই মন্ত্র যন্ত্র আরে সব শিখাইয়া দিতাম। আরে মন্ত্র তন্ত্র পইরে এ তোরে আমি আয় রাখতাম।
ভালো হইব না কয়া দিচ্ছি দাদা। তোমার যে কি মজা দেখামু বুইরা। দাদি, আয় দাদি, আই বুড়া, আয় দাদি,
আরে বুড়ে
আরে কি হইছে রে মামি, ডাকস কেন?
তাড়াতাড়ি আহো দাদি, দাদি, এই বুইরা না আমার একা পায়া খালি কেমন কেমন করে।
এই কি হইছে? কি লো নাতি? ওই হতিন, হতিন উম কি না বাবা পাওয়া যাবে না, এত চিল্লাস কে? চল গাওয়ালে যাবি না? তাড়াতাড়ি চল।
আমি যে গাওয়ালে যামু, আমার কি তোমরা হাত ধরা শিখাইছো?
দাদা এখন কইয়া দেমু দেমু, তাহলে তুমি আমারে কি দিবা? কইয়া দিলাম। দাদি,
কি
ওই কইয়া দিলে আমি উত্তরে গুপ্ত মন্ত্র শিখামু না।
তোমাগো খাওয়া আর পড়া রসিকতা ছাড়া কোনো কাম নাই। এই নাও বুইরা টেহা, আচ্ছা হন বাজার হয় দাই করে আনো গা।
আরে শুনো শুনো, কি কি আনন্দ লাগবো? আরে কও দেখি বাইদানি।
এ ঢং কত বুড়ার, তাও নাকি বলে আমার কইয়া দেওয়ান লাগবো। এই এই বুড়া, তোর এই রসিকতা কাটা হিগায়? হ্যাঁ, এই যে এই টাটকা টুকটুকের রসে ভরা হতিনের কাছে জিগাও, আমি তো বুইরা হইয়া গেছি গা, আমার দাঁত মাত নাই, আমি কি খামু না খামু।
ও
তো এই বুইরা হন এইদিকে গায়, ও খালি ওই দিক তাকাস কে, আমার আর পছন্দ হয় না। তাই আমার লাইগা কয়টা পান, একটু চুন, কয়টা হুবারি আর একটা ভিজা পাতি লই আইবা। ও তারপরেও একটা একটু কালো খড় আছে না, সেই কালা খড় নিয়ে আইবা, আর একটা গুলের কৌটা নিয়ে আইবা।
হ্যাঁ, রে এ এই করে দিয়া এই এতগুলা সদায় এত আমি চললাম।
দাদি, তুমি না আমার একটা গুপ্ত মন্ত্র শিখাইছিলা,
হা হা হিগা মতো
শিখাইয়া দাও না।
তুই ছাড়া এই দুনিয়ায় আমার আর কে আছে ক? তোর এই তো সব কিছু হিগাইব না। আগে চল গাওয়াল থেকে ঘুরাই।
দাদি, আজকে কিন্তু হাফ আমি না চাইমু। আই দাদি, আমি কিন্তু গানটাও শিখছি।
পারবি তো? আচ্ছা তুই নাচাস কেন? এখন চল গাওয়ালে যাই, বেলা হইয়া গেছে কত।
তাই চলো দাদি।
হাফ খেলা ঘরের মধ্যে যাইয়া হিগিস কেন?
হ্যাঁ তাই চলো।
চ
দেরো মে গো, ওই আমি জানি সাপের খেলা গো, আমি জানি সাপের খেলা গো, আমি তবে দেরো মে গো। রাস্তাঘাটে লোক জমায়া গো, ওই আমি দেখাই সাপের খেলা গো, আমি দেখাই সাপের খেলা গো, আমি তবে দের মে গো। সাপের ঝাঁপি মাথায় লইয়া গো, ওই আমি দেখাই সাপের খেলা গো, আমি দেখাই সাপের খেলা গো, আমি তবে দের মে গো। সালাম রানীমা, সালাম।
সালাম।
ছিলাম রানীমা। হয়েছে এই দাগের এই পার্সেন্ট কেউ আইস না, মন তোর আইলে ঘটা
হয়েছে।
ভাই, পেটের মিটটা একটু কমান।
রাখ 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 রাখ।
হ্যাঁ বলো।
আমার নাতনির নাম বড় শখ কইরা রাখছি, জোসনা।
হ্যাঁ কি জোসনা? বাহ, চমৎকার নাম। তোমরা কোথায় থাকো বলো মা জোসনা?
আমরা আমরা ওই লক্ষা নদীর পাড়ে থাকি।
হুম, তাই? তাহলে তো আমাদের মহল্লায় থাকো নাকি?
জি।
ঠিক আছে, তুমি এদিকে দাঁড়াও, আমি দেখছি।
তোমার সাপ খেলা দেখে আমি বড় খুশি হয়েছি, তাই আমার কণ্ঠের হার আমি তোমার কণ্ঠে পরিয়ে দিচ্ছি।
রানীমার জয় হোক। আর হাপের খেলা দেখে যে বেড়ারা পয়সা না দিছে তাকে সবার ক্ষয় হোক।
থাক থাক বুড়ি, অভিশাপ দেওয়ার দরকার নাই। ঠিক আছে, তাহলে আমি যখন ডাকবো তখন তোমরা আবার আসবে।
ঠিক আছে রানীমা।
ঠিক আছে রানীমা। রানীমা সেলাম রানীমা।
ঠিক আছে। কি সুন্দর মেয়েটা, বেদের ঘরে যে এরকম সুন্দর মেয়ে জন্ম নেয় আমি আগে কখনো দেখিনি।
যারা আমাদেরকে পুরস্কৃত করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা দেননি তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
মজনু ড্রাইভার, মজনু ভাই আপনি গিয়ে আসুন। মজনু ভাই,
আর আশা করি আজকের যাত্রাপালা শেষ হওয়া পর্যন্ত সবাই থাকবেন।
সেই সাথে আজকে
ধন্যবাদ সকলকে।
সব খেলা দেখানো আমরাও সব খেলা দেখব।
এত ভালো সাউন্ড সিস্টেম এলিনা সাউন্ড সিস্টেমের কর্ণধার আলিম আলিম ভাই বেদের মেয়েকে আরো একশো টাকা দিয়ে পুরস্কৃত করেছে। ধন্যবাদ সবাইকে।
সুপ্রিয় যাত্রামোদী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
মজনু ভাই।